যাবে না, পাবে না, দেবে না। এজন্য মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী তাদের ব্যাপারে বললেন, শুনে নাও, দুই শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে, দুই প্রকার মানুষ আল্লাহর জাহান্নাম যাবে। বিশ্বনবী বললেন, ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বললেন মহিলা, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। এক শ্রেণী মহিলা যাদের কি আল্লাহ জাহান্নাম দিবে, আল্লাহর জান্নাতে পাবে না, তারা কারা? নবী বললেন, তারা কাপড় পিনবে কিন্তু এরপরও উলঙ্গ, ওরা কাপড় পিনবে এরপরও তারা বিবস্ত্র, ওরা পোশাক পিনবে এরপরও তারা নগ্ন, ওরা তাদের শরীরকে ডাকবে না, তাদের আবরু ইজ্জতকে ডাকবে না। ওই ওই নারীরা পোশাক পরার পরও উলঙ্গ, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। এদিকে দেখেন, আমার দিকে তাকান, ওইদিকে নয়, এদিকে। এখনকার খামার পাড়ার মেয়েদেরকে বলছি, বাস গোটা দুনিয়ার লয়, আপনারা খালি হ্যাঁ বলেন। অনেক মেয়েরা দেখবেন কাপড় পরার পরে এও ল্যাংটা আছে না নাই? যেমন এদিকে দেখেন, শাড়ি পরে আছে বোন, দেখবেন ওই মেয়েটার পিঠ দেখতে পাওয়া যায়, প্যাট দেখতে পাওয়া যায়। কি বলছেন, যায় না? মেয়েটা শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, সয়া পরেছে, এরপরও মেয়েটার পিঠ দেখতে পাওয়া যায়, প্যাট দেখতে পাওয়া যায়, হাত দেখতে পাওয়া যায়। কিন্তু আপনারা সবাইকে বলতে বলছি, কোনো মেয়ে তার প্যাট এবং পিঠ পরপুরুষকে দেখাতে পাবে? সবাই বলুন। এজন্য মুহাদ্দিসগণ বলছেন, কোন মেয়ে যদি শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজ হবে দিনটা নয় কারে না। এজন্য মহিলা উলঙ্গ কারা? নবী বললেন, যারা কাপড় পরার পরেও উলঙ্গ, বিবস্ত্র, যার পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, এই মেয়েটা হলো ল্যাংটা, এই মেয়েটা হলো উলঙ্গ, এই মেয়েটা হলো বিবস্ত্র। এই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্টও আল্লাহ তাদের দেবে না। এখন দক্ষিণ দিনাজপুরে গত আগামী পরশুদিন জলসা আছে আমার ওই এলাকাতে। একটা জলসাতে হাদিসটা বলেছি, মেয়েদের ভিতর থেকে বাঁ দিক থেকে একটা মেয়ে বলছে, হুজুর বক্তব্য পরে দিবেন, আগে প্রশ্নের উত্তর দেন। কি প্রশ্ন নিবে?
আজ থেকে তওবা করছি, আমরা শাড়ি কাপড় পিনবো না, কারণ যে কাপড় পিনলে পিঠ এবং পেট দেখতে পাওয়া যায় ওই পোশাক আমরা পিনবো না। আমি বললাম আলহামদুলিল্লাহ। তা বোন আপনারা পরবেন কি? তো বলছি হুজুর আমরা আজ থেকে ম্যাক্সি পরবো। ম্যাক্সি বুঝেন তো আপনারা? আহারে বুঝেন না মনে হয়, বুঝেন? নাইটি বুঝেন? নাইটি বুঝেন? হ্যাঁ মাশাআল্লাহ খুব বুঝেন। তা আমি বলছি তাই পরেন, ওতে পিঠ ডাকবে পেট ডাকবে। আমার ফতোয়া আলহামদুলিল্লাহ বাস্তবায়ন হয়ে গেছে। পরের বছর আবার দাওয়াত করেছে মসজিদের ইমাম হাফেজ সাহেব, ও আমাকে সেরকম হাত ধরে বলছে হুজুর আপনার ফতোয়া গ্রামের মেয়েরা তো মেনে নিয়েছে, খুব ভালো, কিন্তু দুঃখের বিষয় হলো যে মেয়েরা ম্যাক্সি আর নাইটি পরে ওই মেয়েরা আবার মাথায় কাপড় দেয় না। আচ্ছা বলেন কোনো লাভ হবে? ও খালা বুঝেছে প্যাট আর পিঠ ঢাকতে হবে, তো মাথাও যে ঢাকতে হবে এটা ওর হোঁশ নাই। অনেক মেয়ে এরকম আছে শাড়ি কাপড় ভালো করেই পরে কিন্তু মাথায় কাপড় থাকে, এরকম মেয়ে আছে না নাই বলেন? মেক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। মেক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ বলেন। গন্ডগোল হয়ে গেছে ভাই, গন্ডগোল হয়ে গেছে। আল্লাহ নবী বলেন শুনে নাও, তারা কাপড় পিনবে এরপর উলঙ্গ, ওই মেয়েদেরকে আল্লাহ জান্নাত দেবে না, ওরা জাহান্নাম চলে যাবে, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। জাহান্নামী নারী কারা? নবীজি তাদের দ্বিতীয় ডেফিনিশন বর্ণনা করলেন, শুনে নাও। উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুঁচ থাকে, থাকে না? কুচ বুঝেন তো? অনেকেই বলছে যে ওটা নাকি কবর। আমি এক জায়গায় বলছি এটা কি রে? বলছে কবর। বলছে তোর খালুর কবর? দুনিয়াতে জায়গা ছিল না, উটের উপরে তোর খালুর কবর হয়েছিল? উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুঁচ থাকে। নবী বলেন জাহান্নামী নারী কারা? যারা উটের কুচের মতন উঁচু করে ঝুঁটি বানে, খোপা বাঁধবে, চুল বাঁধবে, এই মেয়েগুলোকে জাহান্নাম দেওয়া হবে। অতএব তুমি তোমার আবরু ইজ্জতকে ঢেকে নাও, পর্দার ভিতরে চলে এসো। আল্লাহ বলে নবী হে, তুমি তোমার বিবিদেরকে বলে দাও, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও, মেয়েদের বলে দাও, ও বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তামাম লালগোলা সাগর দিঘি মুর্শিদাবাদের মেয়েদেরকে তুমি বলে দাও, ওরা যেন পর্দার ভিতরে চলে আসে, নচেতে জান্নাতে দেব না, পাবে না, যাবে না।
বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে নিবে, আপনজনের সঙ্গে যাবে, যাইবে না একাই, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন আর সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল থাকিয়া ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমাল সব হারাবে দেখলে বেগানাই। এবার চলেন, পর্দা করলে দুটি লাভ, মুখ খুলে বলেন কটি লাভ? একটা ইহকালে, একটা পরকালে। তো ইহকালেরটা আগে বলি, অসুবিধা আছে আপনাদের? ইহকালেরটা বলার আগে কয়েকটা প্রশ্ন করে উত্তর দেন। এই এই খামার পাড়ার লালগোলার লোক আপনারা কলা বলেন না কেলা বলেন? মাশাআল্লাহ, খুব ভালো। কেলা চলবে না, কেলা বলা চলবে না, এরা মনে রেখেছে মনে হয়, কেলা বলা চলবে, কলা কলা। তো শোনেন, খামার পাড়াতে একটা লোক, ওর নাম রুস্তুম। আবার রুস্তুমকে খুঁজিয়েন না, তখন ঝামেলা লাগবে। একটা লোকের নাম বুঝার জন্য বলছি রুস্তুম। কি নাম বলেন তো? ও দোকান করে, কিসের দোকান? কলার দোকান। বলুন কিসের দোকান? প্রতিদিন কলা বেচে, একটা কলা পাঁচ টাকা দাম। মুখ খুলে বলেন ক টাকা? এখন রুস্তুম ভাই বাড়িতে চিন্তা করছে যে যেই কলা কিনে ও কষ্ট করে চোকা ছিলে ফেলে দিয়ে তারপরে খায় না, আপনারা চোকা শুদ্ধ খান? কেউ তো খাবে না। এবার রুস্তুম দোকানে চিন্তা করছে যে চোকা যদি আমি নিজেই ছিলে দিই তাহলে মনে হয় আরো তাড়াতাড়ি বিক্রি হবে। কথা কি বুঝতে পারছেন? ও ভাবছে যে কলা যদি ছিলিয়ে দিই লোক তাহলে আরো ভালোভাবে কিনবে, তাড়াতাড়ি কিনবে। আসলে কেউ কিনবে ভাই? এক ছড়ি একদম পাকা কলা, ছড়ি বুঝেন তো আপনারা? বাড়িতে বসে বসে ছিলেছে পাকা কলা, ছিঁড়েছে তো একটা ধামাতে রেখেছে।
ধামাতে যখন রেখেছে, মাছি বিন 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 করছে। দেখ কলার ধামাটা দোকানে রেখেছে, এদিকে দেখেন কলার ধামা রেখেছে। এবার গোটা খামার পাড়ার লোক জানে রুস্তুমের কাছে কি পাওয়া যাবে, কলা। এবার আমার মতন একটা খরিদ্দার যে বলছে, রুস্তম ভাই তিনটা কলা দাও তো, কত লাগবে? পনেরো টাকা। ও পনেরো টাকা বার করছে, আর রুস্তুম ওই কলার ধামার উপরের অংশটা খুলছে, মানে ওই ঢাকনাটা খুলছে। যেই ঢাকনা খুলেছে আমি দেখে নাকে কি দেখা যায়, মাছিতে বিন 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 করছে, একদম গন্ধ। আচ্ছা বলেন, কলা কেউ কিনবে? যে কলা দেখছে এখানে লাগা, চলো চলবে না। সারা দিনে রুস্তুম ভাই একটাও কলা বিক্রি করতে, সন্ধ্যাবেলা খালি গাল চুলকেছে, আমার আমও গেল ছালাও গেল। বুঝতে পারছেন না? সারা রাত দোকানে থেকেছে ভাই, পাকা কলা চোকা ছিলা মাল কতক্ষণ টিকবে? কথা বুঝতে পারছেন? সকালবেলা যখন রুস্তুম দোকানে সাটার বিসমিল্লাহ বলে খুলছে, ওরে গন্ধ রে, ও নিজেই ঢুকতে পারে না। কি করবে? একটা ফকির খুঁজছে যে ফকির টুকির কেউ আছে নাকি, দেখতা ফকির ঘুরে বেড়াচ্ছে। ওকে বিশটা টাকা দিয়ে বলছে, ভাই আমার এই বালতিতে যে নদীতে ফেলাই তোর ভাই। ফকিরকে বিশ টাকা দিয়ে চোকা ছিলাম মাল ওই নদীতে ডাস্টবিনে ফেলতে হলো। কথা ঠিক কিনা হ্যাঁ না বলেন? মেয়েরা হলো কলার মতন, ওরা যদি চোকার ভিতরে থাকে মানে বুরখাতে থাকে, ছেলেরা মোহর দিয়ে দিয়ে বিয়ে করবে। আর মেয়ে যদি চোকার বাইরে বোরখার বাইরে চলে আসে, মেয়ের বাপকে টাকা দিয়ে দিয়ে মেয়েগুলোকে বিয়ে করতে হবে। ঠিক কিনা জুড়ে বলেন? এই জন্য পর্দা করলে দুটি লাভ, একটা দুনিয়াতে হবে, বুরখাওয়ালি মেয়েদের সম্মান দুনিয়াতে বাড়াবেন কে? আল্লাহ। আর মরার পর জান্নাত দিবে কে? আল্লাহ। এজন্য মা আমার, তুমি কলার মতন, কলা যদি চোকার ভিতরে থাকে পাঁচ টাকা দাম হয়, আর চোকার বাইরে এলে কেউ কিনে না, মালিককে টাকা দিয়ে ফেলতে হয়। মেয়ে যদি বোরখার ভিতরে থাকে, এই মেয়েটার মূল্য বাড়ে, মূল্য বাড়ে, মূল্য বাড়ে। সুন্দর চরিত্রবান ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে। আর মেয়ে যদি বোরখার বাইরে চলে যায়, যৌতুক দিয়ে বাপকে বিয়ে দিতে হবে, কারণ তোমার মাল পাবলিক দেখে নিয়েছে, ওতে ময়লা পড়েছে, কু ছেলেদের কু নজর পড়েছে, এর সম্মান এহকালে হবে না, পাবে না, দেবে না। এবার জান্নাতি মেয়ে কারা? একটু পরে আপনাদের বলবো, শুধু মেয়েদের কিছুক্ষণ বলে নেই। জান্নাতি নারী কারা?
কোন মেয়েটাকে জান্নাতি বলা হয়? এদিকে অ্যাটেনশন হন মায়েরা, বোনেরা, ভাইয়েরা। আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দেবে। এক নম্বর কি করতে হবে? আহারে সবাই বলুন কি করব? এখন নামাজ খালি মেয়েরা পড়বে না, আমাদেরকে পড়তে হবে? সবাইকে পড়তে হবে। কিন্তু এখানে প্রশ্ন আছে, এদিকে খুব নজর দেন। মেয়ে জান্নাতে যেতে গেলে নামাজ পড়তে হবে, খাস করে বললেন কেন? তিনটি কারণ আছে, মুখ খুলেন, কটা কারণ? তিনটি। এক, মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো পড়ে না, ঠিক কিনা বলেন? টাইম মতো পড়ে? বেশিরভাগ মেয়েরা দেখবেন দুপুর বেলায় রান্না করবে, উ খাবে, ওর বরকে খিলাবে, ওর ছেলে পেলেকে, ওর সতেরো গোষ্ঠীকে খিলাবে, ও জোহরের টাইমে জোহরের নামাজ পড়ে। এটা অধিকাংশ মেয়েদের লক্ষণ, ঠিক বললাম না নাই বলেন? এই জোহরের নামাজ পড়বে বেলা চারটার সময়, কিন্তু আপনারা মুফতি হয়ে যান এখনকার মতন, নামাজ টাইম মতো পড়তে হবে না মন মতন পড়লেও চলবে? টাইম মতো পড়তে হবে। তাহলে মেয়েদের নামাজের গুরুত্ব দেওয়ার প্রধান কারণ হলো মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো পড়ে না। দ্বিতীয় নম্বর কারণটা আরো ভালো লাগবে শোনেন, মেয়েরা নামাজ পড়ে নামাজে মনোযোগী থাকে। যেমন এদিকে কথা বলা যাবে না, এতটি লোক দাঁড়িয়েছেন যেন হাওয়া বাতাস ঢুকতে না পারে, আপনাদেরকে দাঁড় করে রাখা হয়েছে না কিছু ভাই? আল্লাহ আকবার, এদের চামড়া খুব মোটা ভাই, কথা গায়ে লাগবে না। কত ভাই বললাম, দাদা বললাম, ভালোভাবে বললাম, এদিকে দেখেন, এদিকে এদিকে। দু নম্বর কারণ হলো মেয়েরা নামাজ পড়ে নামাজে মনোযোগী থাকে। তিনটি কারণ বলছি দেখেন, দুটি কারণটা একটু ব্যাখ্যা করে বলি। আপনাদের মসজিদে মেয়েরা তারাবি পড়ে? পড়ে না? তো আমাদের মসজিদেও পড়ে, এটা অনেকদিন বলেছি, আবারও বলি। আমার স্ত্রীকে তারাবি পড়তে নিয়ে গেলাম মসজিদে, আমার দিকে দেখবেন, কোনো দিকে তাকাবেন না। তা আমার স্ত্রী গল্পটা আমাকে শুনিয়েছে, এটা বাস্তব কথা বলছি। তো আমার স্ত্রী গেল মেয়েদের দিকে, আমি গেলাম ছেলেদের দিকে। নামাজ চলছে, কিসের জামাত? এশারের জামাত, এরপরে তারাবি। কথা বুঝতে পারলেন? সবাই নামাজ পড়ছে, আমার দিকে দেখেন। তা আমার স্ত্রী আহলে হাদিস এবং বক্তার বউ, ওর কি পাওয়ার কম আছে? বক্তার বউ জেনে তেনে বাবা, ও গিয়েছে সব নামাজ পড়ছে। তা আমার স্ত্রী যে আগে পায়ে পা লাগাচ্ছে, এরপরে নিয়ত বানবে, তকবিরে তাহরিমা বানবে, সবাই কিন্তু নামাজ পড়ছে। এদিকে দেখেন, এদিকে আমার স্ত্রী যে এরকম পাঞ্জরের মেয়েটার পায়ে পা লাগিয়েছে, এবার নিয়ত বানবে, তো পার্সের মেয়েটা পা টেনে নিচ্ছে, পা টানছে, না পায়ে লাগাবে না। আমার স্ত্রী একবার দেখলো, ফের আবার পা লাগিয়েছে। আমার স্ত্রী তো নামাজে দাঁড়ায়নি এখনো, সবাই নামাজ পড়ছে। মেয়েটা আবার পা টেনে নিয়েছে। কবার হলো বলেন? দুবার। তা আমার স্ত্রী থাকতে না পেরে আবার পা লাগিয়েছে। মেয়েটা তখন আবার পা টেনে নিয়েছে। তো আমার স্ত্রী ধমক দিয়ে বলছে, এই নামাজে পায়ে পা লাগাও, পায়ে পা লাগাও। ওই মেয়েটা এরকম নিয়ত বেনে বলছে, আমি নামাজে পায়ে পা লাগাই না। মনে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলেন, মনোযোগী আছে? সবাই বলেন আছে? অধিকাংশ মেয়েরা নামাজ পড়ে, নামাজের টাইমে দেখবেন খেয়াল ঠিক থাকে না, ঠিক কিনা জোরে বলেন? ওই একটা বুড়া বুড়ি চাচি, ষাট বছর বয়স, ওই আলো চাল বুঝেন তো আপনারা? বুঝেন না আলো চাল? বুঝে দিকে লোক তো আলো চাল দু কেজি একটু নরম হয়ে গেছে, শীতের দিন তো। এবার বুড়ি এই করছে যে আলো চালটা তো শক্ত করতে হবে, তো করবো কি করে? এখন বুড়ি মনে মনে নিয়ত করছে, এই চালগুলো যদি বাইরে মেলে দেয় রোদে, তো পাখিতে আর মুরগিতে বিসমিল্লাহ না বলে শেষ করে দিবে, ঠিক কিনা ছিল বলে? কেন এই বুড়ি মনে মনে ভাবছে তাহলে চালটি শুকাবো কোথা? তখন বারান্দাতে রোদ পড়েছে শীতের দিন, ওই বারান্দাতে আলো চালটা মেলে দিয়েছে। এমন সময় মসজিদে জাকারিয়া ভাই আজান দিয়েছে, জোহরের আজান। তখন বুড়ি মনে মনে ভাবছে যে খানকা দাঁড়িয়ে থেকে লাভ কি, তাহলে আমার নামাজও পড়েলেই আর ধানটি চালটিও জোগা হয়ে যাবে, ওর ভয়ে কেউ আসবে না। এদিকে দেখেন, এবার মেয়েটা বারান্দাতে রোদের চালটি মেলে দিয়েছে, আর আজানের পর একদম আল্লাহ আকবার তকবিরে তাহরিমা যেই বেঁধেছে, তিনটা মুরগি তিন দিক থেকে শুরু করে দেয়। এখন বলেন অবস্থা, এই মেয়েটা নামাজ পড়ছে, টেরা চোখে দেখছে, আর মাঝে মাঝে বলছে আল্লাহ আকবার, আর বলছে সামি আল্লাহ লিমান হামিদা। আচ্ছা আপনারা বলুন, এই কি নামাজ পড়ছে না মুরগি তাড়াইছে? হ্যাঁ, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? বলেন হবে গো? তাহলে মেয়েরা নামাজ পড়ে, এক নাম্বার কারণ টাইম মতো পড়ে, দ্বিতীয় নম্বর নামাজে মনোযোগীও থাকে না। এজন্য এজন্য জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাতি বলা হয়? নবী বলেন চারটা গুণ যে মেয়েটার ভিতরে থাকবে ওই মেয়েটাকে আল্লাহর জান্নাত দেওয়া হবে। প্রথম নম্বর নবী বলেন পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা। জান্নাতি নারী কারা? ওরে আমার বেটি রে, বোন রে, খালারে শুনে নাও, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে, সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দেবে। এটাও পুরুষদের করতে হবে না, খালি মেয়েরা রোজা রাখবে? সবাই বলুন, সবাইকে করতে হবে, কিন্তু মেয়েদেরকে বলা হলো কেন?
এরও কয়েকটা কারণ আছে, আমি একটা দুটো বলি। এক নম্বর কারণ হলো, লজ্জার কথা নয় মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হায়েজ হয়। এর চেয়ে আর খুলে বলতে পারলাম না, বাচ্চা ছেলেরা আছে। প্রতিটা মেয়েদের, সাবালিকা মেয়েদের ঋতু সারাব হয়। ওই মেয়েদের যদি রমজান মাসে ঋতু সারাব হয়, আপনার কিনা হায়েজ হয়, ওই টাইমে তারা রোজা রাখতে পারে না। কিন্তু নবীজি বললেন, শুনে নাও, জান্নাতে যেতে গেলে ওরে মা আমার, তোমাকে রমজানের রোজা রাখতে হবে। তাহলে তুমি রোজাটা কেমন করে রাখবে? শরীর খারাপ হওয়ার কারণে, পিরিয়ড হওয়ার কারণে তো তুমি রোজা করতে পারলে না। নবীজি বললেন, শুনে নাও, আগামী রমজান আসার পূর্বে, অর্থাৎ এগারো মাসের ভিতরে তোমাদের বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে।